নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাবো চিকেন ভর্তা। এই যে ব্রেস্টের পিসগুলো থাকে না, তেমনি থেকে যায়, কেউ খেতে চায় না, ওই কারণে এটা একটা আলাদা রকম পদ্ধতি করে মাংসটা বানাবো। প্রথমে আমি একটু এই মাংসের পিসগুলো কুকারে কয়েকটা সিটি লাগিয়ে নেব। যেহেতু বড় বড় পিস আছে, দুটো তিনটে মতো দিলেই হয়ে যাবে। একটু নুনও দেব সাথে। এরপর একটা মশলা তৈরি করব। কড়াইতে সাদা তেল গরম করে এই দারুচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, সাজিরা, সামরিচ, জায়ত্রী, জায়ফল এগুলোকে প্রথমে তেলে দিয়ে দিয়েছিলাম। তারপরে কুচনো একটু পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, সাথে একটু নুন দিয়েছিলাম পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়। একটু ভাজা ভাজা হলে, পেঁয়াজটা একটু নরম হলে দিয়ে দেবো এক মুঠো মতো কাজু বাদাম। এরপর আবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এরপর গ্যাসটা বন্ধ করে এই মশলাটাকে একটু ঠান্ডা হতে দেব। আর ছোটো ছেলে এটার সাথে একটু নান খাবে বললো, ওই কারণে তার জন্য আমাদের আটা রুটি করব আর ওর জন্য একটু নান করে দেবো। নুন আর চিনি, অল্প সাদা তেল নিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছিলাম। আর চিনির দানাগুলো একটু বড় বড় ছিল বলে কিছুতেই মেল্ট হচ্ছিল না, ওই কারণে আমি এটার সাথে টক দইও দিয়ে দিলাম, নয়তো ময়দার উপরে টক দই দিয়ে আমি মাখাই। কিছুতেই চিনির দানাগুলো মেল্ট হচ্ছিল না।
এই যে চিনিটা একদমই মেল্ট হয়ে গেছে, একদম গলে গেল চিনির দানাগুলো।
টক দই দেওয়ার পর এরপর ময়দা দিয়ে আমি এটাকে মেখে নেব।
তারপর আমি এর সাথে একটু একটু করে
ময়দা মিশিয়ে নেব। আর হাফ চামচ মতো ইস্ট আমি প্রথমে একটু জলে মিশিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম ইস্টটা, যাতে একটু ফুলে যায় সে। তারপর আমি আস্তে আস্তে ময়দা দিয়ে মাখিয়ে নেব। এই যে আমার ইস্টটা হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে ঢেকে রেখে দেবো। একটুক্ষণ রেস্টে থাকলে জিনিসটা নরম হয়ে যাবে। আর এদিকে আমি মশলাটা বানিয়ে নিয়েছি, যে পেঁয়াজটা ভেজেছিলাম ওটা মাখিয়ে বানিয়েছি। তারপরে আদা, কাঁচা লঙ্কা, অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আর একটা মিশ্রণ বানিয়েছি। আর মাংসগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এগুলোকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর আবার কড়াইতে সাদা তেল গরম করে প্রথমে আদা কাঁচা লঙ্কার যে মিশ্রণটা বানিয়েছিলাম ওটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে পেঁয়াজের যে মিশ্রণটা ছিল পেস্টটা ওটা দিয়ে দিয়েছি। এরপর ওই মশলাটা ভালো করে একটু কষিয়ে যখন সাইড দিয়ে তেল বেরিয়ে গেল তো একটু টক দই দিয়েছিলাম। টক দইটাতে চিনি মিশিয়ে নিয়েছিলাম। আর টক দইটা দেওয়ার সময় যেন গ্যাসের ফ্লেমটা কম থাকে, নয়তো দইটা ফেটে যাবে। তো এরপর মশলাটা কষানো আমার সুন্দরভাবে হয়ে গেছে, সাইড দিয়ে তেলও ছেড়েছে। এরপর টুকরো টুকরো মাংসগুলো আমি এর উপর দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে উপর থেকে কসুরি মেথি দিয়ে ভালো করে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নেব।
এরপর উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দেব, আর এই যে মাংসর যে সেদ্ধ জলটা ছিল ওটাও কিছুটা দিয়ে দেবো এতে। তারপর লো ফ্লেমে কিছুক্ষণ ভালো করে সেদ্ধ হতে দেবো। এরপর উপর থেকে আমার মানে ক্রিম নেই ছিল না বাড়িতে, ঘরে যে দই মানে দুধ থাকে, দুধের উপরে যে সরটা ওটা ভালো করে মেল্ট করে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। এরপর রেস্টুরেন্ট স্টাইল করার জন্য একটু উপর থেকে তড়কা দিতে হবে। একটা বড় বাটার ওটাকে কেটে ওটার উপরে কুচি কুচি করে রসুন আর একটু চিলি ফ্লেক্স দিয়ে, এই চিলি ফ্লেক্সটাও ঘরে বানানো, দিয়ে উপর থেকে তড়কা দিয়ে দেবো। আর এত সুন্দর একটা গন্ধ হয় না, মানে বাটারের উপরে রসুনটা দিলে খুব সুন্দর গন্ধ বেরায়। এরপর নেড়ে চেড়ে আমি ঢাকা লাগিয়ে রেখে দেবো, আর একটা ডিম সেদ্ধ এর উপর থেকে দিয়ে দেবো। এই যে আমার তড়কা পুরো রেডি। খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আমরা রুটি দিয়ে খেয়েছিলাম, আর ছেলের জন্য পরে দুটো আমি নান ভেজে দিয়েছিলাম। লোহার তাওয়ায় করে রুটিটাকে বেলে গরম গরম উপর থেকে জল দিয়ে এই ঢাকনা চাপিয়ে চাপিয়ে নানটাকে ভেজেছিলাম। এটা কিন্তু কোনো তেল দেইনি, তেল বা বাটার ছাড়াই আমি শুকনো মানে তাওয়াতে করে জল ছিটিয়ে ছিটিয়ে এটাকে ভেজেছি। আর খেতে কিন্তু খুব নরম হয়েছিল। আজকে রেসিপিটা ঘরে একবার ট্রাই করে দেখতে পারো, খুবই খেতে টেস্টি হয়। তেল ছাড়াই রান্না হয়েছে আর ভেতরটাও খুব সুন্দর কুক হয়েছে। সবাইকে গুড নাইট, টাটা।